দু ম্যাচ বাকি থাকতেই শিল্ড জয় মোহনবাগানে। আজকে বলার খুব বেশি কিছু থাকে না, পুরোটাই শুধু সেলিব্রেশন। এবং আজকে রীতিমতো চিৎকার চেঁচামেচি করতে করতে, সেলিব্রেট করতে করতেই মিক্স জোন দিয়ে বেরিয়েছেন মোহনবাগান ফুটবলাররা এবং অবশ্যই প্রত্যেকেই দারুণ খুশি। তবে এই সেলিব্রেশনটা শুধুমাত্র আজ এবং কাল এই এক দুদিনের জন্যই হবে, কারণ গত বছর শিল্ড চ্যাম্পিয়ন হওয়ার পর ট্রফি আর মোহনবাগান পায়নি। সেইটার কথা কিন্তু মাথায় রেখেছেন কোচ, ফুটবলাররা প্রত্যেকেই। এবং অবশ্যই তাদের এই মুহূর্তে একটাই লক্ষ্য যে বাকি যে দুটো ম্যাচ রয়েছে সেটা সম্মানের সঙ্গে উতরানো এবং অবশ্যই পরবর্তী যে পর্যায় অর্থাৎ সেমিফাইনাল, ফাইনাল জিতে শুধুমাত্র শিল্ড নয়, ট্রফিটাও এবছর হাতে তোলা।
মোহনবাগান ট্রফি জেতার জন্য খেলে, আর সিজনের স্টার্টিং থেকে পুরো ম্যানেজমেন্টের যে মেন্টালিটি, ম্যানেজমেন্ট আমাদেরকে বলে যে ট্রফি জিততে হবে, আর এই ক্লাবে যারাই নতুন প্লেয়ার আসে তারা সেই মেন্টালিটি নিয়েই আসে যে ট্রফি জিততে হবে, আর ট্রফি জেতার জন্যই আসে। তো অবভিয়াসলি মোটামুটি আমরা ওয়ান নাইনটি ডেজ ট্রেনিং করেছি এখনও অবধি, আর এভরি ডে আমরা যে মাঠে হার্ডওয়ার্ক করেছি সেটার ফল আজকে পেয়েছি এবং আমাদের নেক্সট টার্গেট থাকবে আইএসএল ট্রফি জেতা, এবং আজকে আমরা এনজয় করব এবং তারপর থেকে আবার ফোকাস করব যে আমরা যাতে আইএসএল ট্রফিটাও জিততে পারি এবছর এবং ডাবল করতে পারি। আমাদের একটাই আইডিয়া ছিল যে আজকেই ম্যাচ জিততে হবে আমাদের নিজেদের ফ্যান্সের সামনে, আর আমাদের বিশ্বাস ছিল যে আমরা যদি গোল পেছনে কনসিড না করি, ক্লিনশিট রাখতে পারি, আমাদের অন্য প্লেয়াররা গোল করবে এবং আজকেই ম্যাচ জিতবো আমরা, এবং এভরিথিং হিস্ট্রি হয়ে গেছে আজকে ম্যাচ জিতে।
It's definitely one of the, the, the better trophies I've won. Um, to be consistent across a whole season is, you don't take that for granted. And, um, you know, a big reason why I came to Mohun Bagan is because of the high standards and of winning trophies. And we proved today, from day one, we set out a target and uh, we achieved that today, but we're still hungry. We know there's, there's a, another trophy at stake, and uh, we'll enjoy tonight, but there's still six more points at, at stake for this season to, to build on our points tally. And then we have a, a playoffs to really look forward to. There's three matches in there as well. So we have we look at it as five matches to go to really uh, set our stamp our authority.
You played in a bigger platforms and played with Messi in World Cup. And this emotion and today's emotion, which one is better in your memory?
Oh, I just mentioned this is uh, this is up there with one of the best moments I've had in club football. Um, and like I said, with, with Dimi, he deserved this moment. Um, we've we've been a consistent at the back, at the front. Everybody's chipping in with goals at the right time. You know, if I miss my chances, I know my brothers are gonna come on and, and score the goals. So, look, we want to enjoy, and all you as a Mohun Bagan fans, join Mohun Bagan, and we're the champions.
ক্যামেরায় রমেশের সঙ্গে মমতান, Allsport TV.